গোলাপগঞ্জের গর্ব রেদওয়ান আহমদ। আপনারা যারা অনলাইনে ওনার ক্লাস দেখেছেন, সেই গোলাপগঞ্জের গর্ব, যিনি ঢাকা বেসড, ওনার প্রতিষ্ঠান রেদওয়ান মেথডস আজকে এসেছেন কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে। ওনার যারা স্টুডেন্টরা আছেন তারা এই শর্ট সময়ে জানতে পেরেছেন যেহেতু রেদওয়ান স্যার আসবেন, সেই আসার খবরে অনেকেই এসেছেন যারা সিলেট থেকে ওনার ক্লাসটা দেখে থাকেন, ক্লাসটা দেখে থাকেন। উনি বলে থাকি এসএসসি এইচএসসি যে ব্যাচগুলো আছে সেই স্টুডেন্টরা মূলত আজকেই বেশি এসেছেন, সবাই সেলফিতে আবদ্ধ হচ্ছে ওনার সাথে। তো কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে এসেছেন, যেহেতু আপনারা জানেন কৈলাস ইলেকট্রনিক্স বিডির ওনার মুকিত ভাই এলাকার মানুষ, মায়ার ভাই। সো সেই হিসাবে কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে মায়ার ভাই এখানে এসেছেন। এখানে সবার আমন্ত্রণে সবার অনুরোধে পিকচার তোলা হচ্ছে কৈলাস ইলেকট্রনিক্স বিডির মধ্য থেকে। এই আজকের এই অফারটি শুধুমাত্র যে আসলে রেদওয়ান স্যার আসছেন, ওনার স্টুডেন্টদের দেখা করবেন, সেটা একটা ডিফারেন্ট বিষয়। সেই ছাড়াও আরও যে অফারগুলো আছে, আসলে আজকে একটা রেফেল ড্র হবে, সেই রেফেল ড্রতে যে ধামাকা, সেই ধামাকাটাই আসলে সবচেয়ে বেশি আকর্ষণীয় এই বিষয়। সো সবপরে বলা আসলে কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে এই মুহূর্তে সেলফি যেটা দেখতে পাচ্ছেন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর রেদওয়ান স্যার, যদি আমরা বাড়ি বলে থাকি গোলাপগঞ্জ উপজেলার এখানে লক্ষণাবন্দ এলাকায় ওনার বাড়ি। উনি দীর্ঘদিন ধরে ঢাকার, আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে অর্থাৎ বিভিন্নভাবে ক্লাস ওনার শুনে থাকি, দেখে থাকি, উনি হচ্ছেন রেদওয়ান মেথডের মাধ্যমে উনি ক্লাস পরিচালনা করে থাকেন। ওনার যে ক্লাস নেওয়ার অভিজ্ঞতা দীর্ঘদিন, যদিও বয়স সেই অর্থে খুব একটা দেখাচ্ছে না। রেদওয়ান স্যার বর্তমানে যেটা বলা চলে যে গুণী কয়জন টিচার আছেন অর্থাৎ অনলাইন বেসড, তাদের মধ্যে একজন, যেহেতু আপনারা জানেন রেদওয়ান স্যারের যদি আপনারা অনলাইন পেজটা ঘুরে দেখেন, ওনার শুভাকাঙ্ক্ষী যদি দেখেন, তাহলে আপনারা অনুমান করতে পারবেন রেদওয়ান স্যার আসলে কতটুকু জনপ্রিয়। উনি ওনার পেজের মাধ্যমে দেখতে পারবেন। তবে বিষয়টা হচ্ছে অনেকেই আসলে আমাদের যারা লোকাল আছেন তারা হয়তো অনেকেই চিনেন না, যেহেতু রেদওয়ান স্যার যেহেতু পড়ালেখা সিলেক্ট করলেও ওনার স্টাডি পারপাসে উনি আসলে ওনার স্টুডেন্টরা যেহেতু ঢাকা বেসড বেশি, তবে যারা সিলেট থেকে এসেছেন তারাও এখানে এসেছেন সেলফি তুলতে, একদম একবার স্যারের সাথে দেখা করার জন্য সরাসরি। অনেকেই যেটা জানতে পারে যে কেউ তাদের রেদওয়ান স্যার আসলে শর্ট একটা নোটিশে এসেছেন। যদি আমরা আগে জানাতে পারতাম সেটা হয়তো ক্রাউডটি আরও বাড়তো। অনেকেই হয়তো আমাদের লাইভে দেখতে পারবেন রেদওয়ান স্যার এখনো আছেন কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে চৌহাট্টাতে। আপনারা যারা দেখা করতে চান প্রিয় স্যারের সাথে একটু কথা বলতে চান, পরামর্শ নিতে চান, অর্থাৎ সব কিছু নিয়ে জানতে চান, তাহলে কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে চলে আসেন। আর রেদওয়ান স্যার আছেন এবং রেদওয়ান স্যার শুধু গোলাপগঞ্জের গর্ব নয়, উনি পুরো বাংলাদেশের এখন গর্ব হয়ে গেছেন। যেহেতু উনার পথচলা যদিও প্রথম পর্যায়ে সেখান থেকে শুরু হয়েছে। সো সেখান থেকে শুরু হওয়ার পর থেকে উনি ঢাকার যে বড় বড় প্রতিষ্ঠান আছে, সব বড় বড় প্রতিষ্ঠানগুলোতে ওনার পদচারণা আছে। উনি একজন এই ইয়াং বয়সে যে কথাটি বলতে চাই, উনি একজন হচ্ছেন উদ্যোক্তা, সেই সাথে একজন এক্সপিরিয়েন্স টিচার। ওনার যে পথচলা আমরা জানতে পারবো, ওনার কিভাবে আসলে ওনার পথ চলাটা শুরু করেছিলেন, সবকিছুই আমরা জানতে পারবো। কৈলাস ইলেকট্রনিক্স মিডিয়া মুকিত ভাই আছেন, আমরা একটু জানার চেষ্টা করবো এখানে যারা কৈলাস ইলেকট্রনিক্স মিডিয়াতে যে সকল স্টুডেন্টরা এসেছেন, যারা এসএসসি 2025 সালে এসেছে, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো আজকে কি জন্য হঠাৎ আসলেন তারা এবং রেদওয়ান স্যার তারা কিভাবে চিনেন। আপু হ্যালো হ্যালো, একটু বলবেন আসলে রেদওয়ান স্যারকে দেখার জন্য আসছেন নাকি, একটু বলবেন? আসলে আমরা একটু জানার চেষ্টা করবো একজন স্টুডেন্ট পেয়েছি, আসলে রেদওয়ান স্যারকে কিভাবে চিনেন আপনি?
রেদওয়ান স্যারকে আমি আসলে এসএসসি থেকে চিনি। এসএসসি প্রত্যেকটা ক্লাসে আমি ওনার করছি। লাস্ট টেস্টের পরে আমি কোনো কোচিং করি নাই, ভাইয়ার ক্লাস করেই আসলে আমার রেজাল্ট অনেক ভালো হয়েছে। আর এখন এইচএসসি তে আমি ভাইয়ার ক্লাসই করতেছি। মানে
রেদওয়ান স্যারের কোন সাবজেক্টের ক্লাসটা বেশি ভালো লাগে?
ভাইয়ার সাথে আমাদের শুধু ফিজিক্সই তো ক্লাস।
ফিজিক্সের ক্লাস।
হ্যাঁ, আর এসএসসি তে প্রায় সবগুলাই করছি আমি। টেস্টের পরে ওনার ক্লাস করেই আমার ভালো রেজাল্ট হয়েছে।
তো আজকে জানলে কিভাবে উনি আসবেন?
পোস্টে দেখছি।
বুঝতে দেখছেন?
হ্যাঁ, আমি শিবগঞ্জ।
আপনি কোথা থেকে আসছেন? শিবগঞ্জ থেকে।
হ্যাঁ।
ওকে, একটু জানার চেষ্টা করবো, আপুরা একটু জন বলবেন, আসলে একটু বলবেন রেদওয়ান স্যারকে তো আসলে আসেন, মূলত আসার উদ্দেশ্য কি?
স্যারকে দেখা সবচেয়ে বড় উদ্দেশ্য যে আমি প্রি বুকিং করেছি আর কি, মানে এসএসসি 28-এর।
ওকে,
সো আমার এত ভালো লাগছে যে আমি ক্লাস করার আগেই স্যারকে দেখতে পারছি। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে। আমি খুবই বেশি
আসলে আমাদের অনেকেই আছে, আমাদের লোকাল যারা সেলিব্রিটি বলতে গেলে তো স্যার পুরো বাংলাদেশের মানুষই থাকে, অনেকেই চিনে না, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
চিনেন না বলতে স্যার অনেক ভালো। স্যারকে দেখে আমি মানে লিটারেলি খুব বেশি ইমোশন হয়ে গেছি যে স্যারকে দেখতে পারছি আজকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। সো রেদওয়ান মেথডের রেদওয়ান স্যার এখন আপনাদের সবাইকে দেখাচ্ছেন। কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে আছেন এই মুহূর্তে। কৈলাসের ওনার মুকিত ভাই আর আমন্ত্রণে উনি এসেছেন মূলত এখানে। আর আজকে যেটা রেফেল ড্র, সেটা হচ্ছে মূল আকর্ষণ। রেদওয়ান স্যার আসা উপলক্ষে আজকে একটা রেফেল ড্র হবে, সেটা যে অফার, সেটা অফার যদি শুনেন বা রেফেল ড্র প্রাইস যদি জানেন তাহলে সেটা মাথা খারাপ হওয়ার মতো অবস্থা। এটা আজকে রাতেই।
ফিল নিবা না, তোমার মনে করো অনলাইন এক্সাম দিতে অনেকটা অফলাইন এক্সাম দিতে তোমাদের বাসায় ওএমআর পাঠাইতে হবে, ওএমআর এ দাগাইবা, পরীক্ষা শেষে এটার পিকচার তুলবা, পিকচার দিলে আপলোড দিলে ওয়েবসাইট স্ক্যান করে নিবে তুমি কত বলছো।
সো যেটা আমরা বলতে চাইছিলাম,
এটা কার?
আর একটু কথা বলার চেষ্টা করবো আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে। আসলে আরেকটু জানার চেষ্টা করবো এখানে যারা স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে মতামত নেওয়ার চেষ্টা করবো। যেহেতু এখন কৈলাস ইলেকট্রনিক্স বিডিতে যে পরিমাণ স্টুডেন্টরা এসেছেন, তারা মূলত প্রধান আসার উদ্দেশ্য হলো রেদওয়ান স্যারের সাথে দেখা করার জন্য, রেদওয়ান স্যারের সাথে একটা সেলফিতে আবদ্ধ হওয়ার জন্য, সেই সাথে রেদওয়ান স্যারের সাথে যে স্মৃতি, রেদওয়ান স্যারের ক্লাসের অভিজ্ঞতা এবং সেই সাথে পরবর্তী লাইফটা কীরকম কাটাবে সেটা ওপর তারা এখানে এসেছেন। সর্বোপরি রেদওয়ান স্যার এখানে আসছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করবো রেদওয়ান মেথড এর ওনার রেদওয়ান হোসেন, যার বাড়ি গোলাপগঞ্জ উপজেলায়, পুরো বাংলাদেশ ওনার সুনাম আছে। আর যে কিবিএস শোতে উনি একবার গিয়েছিলেন, সেই সাথে বাংলাদেশে ওয়ান অফ the best যিনি অনলাইন টিচার্স ইন বাংলাদেশ, যারা বাংলাদেশের অনলাইন টিচিং জগতে বিশেষ করে এসএসসি এইচএসসি পরীক্ষাগুলোতে যারা টিচিং দিয়ে থাকেন তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো।
স্যার, আমি অনেকগুলো একসাথে করি, মানে মাদ্রাসায় পড়ালেখা করি, আবার স্কুলেও পড়ালেখা করি, আবার আমি ফ্রিল্যান্সার,
আপনি বললে বাকিরা কি বলবে? আর সেই সাথে গৃহিণীও, সেই সাথে গৃহিণীও।
আবার বেকার।
একটু বলবেন স্যার।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ, একসাথে মাদ্রাসায় পড়তেছো?
স্যার, আমি মাদ্রাসা সবসময় পড়ি, মাদ্রাসা স্কুল আমি ছোটবেলা থেকেই পড়ি।
পড়তেছো। ফ্রিল্যান্সিং এ কি করতেছো বলো তো? কোন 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 graphics design?
sir, Graphic ডিজাইনে যে টাইমস IT সিলেটের সবচেয়ে বড় ফ্রিল্যান্সার।
ওইখান থেকে কোর্স করছো তুমি?
স্যার, এখান থেকে করছি।
কি এখন পিওর কোর্স করে বলছো, মানে কি তুমি জানো কেমনে ডিজাইন করতে হয়?
স্যার, এখনো কোর্সরত আছি, আমি এখনো কাজ করতেছি স্যার।
বুঝতেছি, তুমি ভালো ডিজাইন হইলে আমাদের এই জায়গায় জয়েন হয়ে যাবে।
স্যার ইনশাআল্লাহ স্যার, অবশ্যই।
হ্যাঁ, আমাদের আমি বলি, তোমরা যারা স্টুডেন্ট আছো, মনে করো এই সময়টাতে তোমরা কি করতেছো, বেশিরভাগই ফ্যামিলিতে টাকা নিতেছো নিজের পড়াশোনার জন্য। তো ওই টাইমে যদি আমি টিউশনে পড়াইতাম, বাট তোমরা সবাই চাইলে তো টিউশনে পড়াইতে পারবে না। টিউশনে পড়াইলে যে আসলে ভালো স্কিল খুব বেশি এটা সামনে কাজে আসলে না, একমাত্র টিচার হইলে ওটা কাজে আসবে। বাট চিন্তা করো, আমার ওই জায়গায় যে ডিজাইনার আছে, তিনজন ডিজাইনার আছে, ওদের এভারেজ মান্থলি পেমেন্ট হইতেছে 35,000। ওরা গ্রাফিক্স ডিজাইন করতেছে, ওদের ওই লেভেলের পড়াশোনা দরকার নাই, তাই না?
স্যার, যখন আপনার পোস্ট ছাড়ে আর কি, তখন দেখি যে না, এই পোস্টগুলো তো আমিও করতে পারবো বা আমি এরকম।
হ্যাঁ, তাহলে আরো সময় নাও, এখানে একটু পড়াশোনা করো। এন্ড এই পড়াশোনার পাশাপাশি চিন্তা করো, গ্রাফিক্স ডিজাইন এগুলাতে বেশি সময় লাগে না।
স্যার
তুমি চাইলে একটা পোস্টার 1 ঘন্টায় ডিজাইন করতে পারবা, পেমেন্ট পাবা 500 টাকা। তুমি যদি মনে করো 3 ঘন্টা সময় দাও বা 4 ঘন্টা সময় দাও, প্রতিদিন 2000 টাকা পাইলে মাসে 60,000 টাকা। তোমার কি লাগে বলো, আর কিছু লাগে? পড়াশোনা করো, চালাইতে পারবো, মা বাপকে কিছু দিতেও পারবো, তাই না?
স্যার আমি
হ্যাঁ, অ্যানিমেটর বুঝি নাই? ও, অ্যানিমেশন, ওইগুলা তো আরো হাই লেভেলের, বুঝছো? মানে ওইগুলো অনেক অনেক হাই পেমেন্ট। আর ভিডিও এডিট যারা করে, এমন আছে আমাদের বড় বড় ট্রেলার যেগুলা দেখো, ওইগুলো হচ্ছে 1 মিনিট এডিটের জন্য 5000 টাকা নেয়, 1 মিনিটের জন্য। So, 2 মিনিটের ভিডিও কত? 10,000 টাকা। মানে ওরা মাসে 1.5 লাখ 2 লাখ টাকা কামায়, ভালো করতেছে। এইভাবেই মানে আলাদা এক্সট্রা স্কিল গুলা গেইন করো।
এমনও হয় যে আমি বাসায় যাইতে পারি না, সারাক্ষণ বাইরেই থাকি, আমার কাজ বাইরে থাকা, আবার স্কুল, মাদ্রাসা, আবার টাইম সাইটে সবকিছু মিলিয়ে অনেক বেশি।
হ্যাঁ, না, এটা ভালো করতেছে। এমনিতে একটা সময় দেখবা হচ্ছে এই স্কিল গুলো সবচেয়ে বেশি কাজে আসে।
আমার জন্য, আমার মা আমাকে উৎসাহ দিচ্ছে।
আচ্ছা, তোমরা যে আসছো, মানে আসছো আমার সাথে দেখা করতে, বাট পড়ালেখা কি ঠিক মতো করো? এটা করো না, এটা আমি জানি। ভাইয়া, ভাইয়া, কাল ওইটা আর আসবে না, আমি জানি। না, আমি আসলে একটা কথা বলি, মনে
কেন চলে গেলেন? সিলেটে থাকতেন ভালো।
না, সিলেটে মনে করো
এখন আসবে, আমরা আসার ব্যবস্থা করতেছি। আর উনি টিভি কোম্পানি
আমাদের তো, আপনি তো আমাদের সিলেটের, তাহলে কেন আপনি সিলেটের বাইরে?
আসবো। আমি বলি তোমাদের, আমি একটা জিনিস বলি, দেখো, আমি আমার লাইফটা কেমনে স্টার্ট হয়েছে চিন্তা করো। আমি একটা সময়, তোমরা আমার ইয়েও দেখছো যে আমার, হ্যাঁ, আমার স্কুলে যাওয়ার ভাড়া পর্যন্ত ছিল না। আমি এই যে সিলেটে 2 বছর থাকছি, অনেক কষ্টে থাকছি, চারটা পাঁচটা ছয়টা টিউশনি পড়াইছি, টিউশনি পড়াইয়া ওই টাকা দিয়া আমার নিজের থাকা খাওয়ার খরচ হইতো না, এক্সট্রা কোনো সেভ নেই। বাট আমি এর টাকা কেন ঢুকছি বলো তো? এইচএসসি পরে যে ইঞ্জিনিয়ারিং এর জন্য যে কোচিং এ ভর্তি হবো, তাই না, ওই টাকাটাই আমার কাছে ছিল না, টাকা ছিল না। ভাবলাম যে না, আমি এতদিন 2 বছর 3 বছর টিউশনি পড়াইলাম, এখন আমি 20,000 টাকা দিয়ে কোচিং এ ভর্তি দিতে পারি না, তাহলে আমি কি করলাম? তখন আমি চিন্তা করলাম যদি আমি অফলাইনে কোচিং সেন্টার দিই তাহলে কি করতে পারবো, হাইয়েস্ট 100 জন উপরে পড়াইতে পারবো না। আমি চিন্তা করতেছি লিমিটলেস কিছু, যে এখানে কোনো লিমিট নাই। চিন্তা করো, এখন আমাদের স্টুডেন্ট সংখ্যা কত? 10 লাখের উপরে। একসাথে 10 লাখ স্টুডেন্ট ক্লাস করতেছে, করতেছে না? এন্ড এই মুহূর্তে এসএসসি লেভেলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি পেইড স্টুডেন্ট আমাদের, এটা তোমরা জানো তো? এই জিনিসটা ওই টাইমে যদি আমি থিঙ্কিং করতাম না, তাহলে হচ্ছে টিউশন পড়াই দিয়েছি আরো পড়াই, হইতো না। কিন্তু তুমিও নিজের প্রেশার না দিলে ঠিক করতে পারবে না। তোমরা জানো ডায়মন্ড কেমনে তৈরি হয়? হীরা কার্বন থেকে তৈরি হয়। কার্বন কি ভ্যালুয়েবল কিছু না? এই কার্বন মনে করো যখন 150 থেকে 200 কিলোমিটার গভীরে হিউজ প্রেশার, 1000 থেকে 1300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যখন লক্ষ লক্ষ বছর ওইটা পুড়তে থাকে, প্রেশার ক্রিয়েট হয় যখন, ওইটা আস্তে কার্বন থেকে ডায়মন্ড হয়ে যায়। তোমরা নিজেরা ওই কার্বনের স্টেজে থিঙ্ক করো যে না, আমি এখনো কার্বনের স্টেজে আছি, আমার ওই জায়গা থেকে হীরার মতো ভ্যালুয়েবল কিছু হইতে হবে, নিজের প্রেশার দিলে হবে না। আছে না যে মানে if you want to shine like a sun, first burn like a sun. তুমি সূর্যের মতো আলো জ্বালাইতে হইলে আগে সূর্যের মতো পুড়ো। তোমরা কেউ পুড়ছো, নিজেরা কষ্ট দিতে হবে, নাইলে কিন্তু মনে করো তুমি ওই সাকসেসটা, ওই এটা পাবা না।
আমি বলি মনে হয়, তোমরা তো জানো যে অনেকে আমাদের রেজন্স মেথডের ভ্যালুয়েশন কত, 60-70 কোটি টাকা হয়ে গেছে। হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠান থেকে মাসে 3-4 কোটি টাকা চলে আসে। তোমরা অনেকে দেখে যে না, একটা ছেলে 22 বছরের, ও মাসে 3 থেকে 4 কোটি টাকা ইনকাম করে ফেলতেছে, ও যেটি করতেছে আমরা এটি করি। বাট ও তো দেখে না এই সেম জিনিসটা স্টার্ট হয়েছিল কই, যখন ক্লাস সিক্সে ছিলাম। ক্লাস সিক্সে ছিলাম না, ক্লাস সিক্সে যখন আমি ছিলাম টানা 30 দিন টিউশনি পড়াইছি, 100 টাকা বেতন ছিল। আর আমি যদি মাসে 100 টাকা বেতন, আমি যদি এখন মনে করো দাঁড়ায় 2 ঘন্টার একটা ক্লাস নেই, কম হইলেও 13-14 লাখ টাকা পেমেন্ট চলে আসে। এখন তুমি চিন্তা করো, কই 30 দিনে 100 টাকা পাইতাম, এখন আমি 2 ঘন্টা ক্লাস নিলে 13-14 লাখ টাকা পেমেন্ট চলে আসে। তো এই যে স্টেজটা কয় বছরে হয়েছে বলো তো? 6 থেকে আজকের এই পজিশন, কম হলে তো এই জায়গায় আছে 10 ইয়ার্স, 10 বছর আছে না? 10 বছর লাগবে না, তুমি নিজেরে ওই স্টেজে নিয়ে যাইতে হইলে আগে ওইভাবে স্টার্ট করো। এভরিথিং, সবকিছুই মনে করো ছোট্ট জিনিস থেকেই তৈরি হয়, স্টার্ট হয়, ঠিক আছে? তো ওই যে মনে করো অনেকেই, তুমি রিলস দেখতেই পারো, রিলস তো আমিও দেখি, আমার লাইফে তো আমি ব্যালেন্স করে ফেলছি, তাই না? আরে হ্যাঁ, ও ভালো বলছে, ও আরো অনেক কিছু জানে, আরো অনেক কিছু জানে। হ্যাঁ, সিলেটি মারতে পারবাই নি তোমরা, সবই তো সিলেটি।
স্যার, আমি সিলেটি না।
খাঁটি সিলেটি।
স্যার, আপনি কি সিলেটেই?
হ্যাঁ, আমার বাড়ি সিলেটে, গোলাপগঞ্জ আছে না, ওই জায়গায় আমার বাড়ি।
আপনার সবকিছু সিলেটে? স্যার, কেন সিলেট থেকে আবার ঢাকা চলে গেলেন তাহলে?
সিলেট থেকে ঢাকা কেন গেছে বলো? তুমি যখন মনে করো দেখবা যে তোমার লাইফের একটা সার্টেন পিরিয়ডে তোমার প্লেস যেই জায়গায় আছো ওই জায়গায় সবকিছু পাইতেছো না। আমি মনে করো এই জায়গায় এটা ভালো, আমি চাইতেছিলাম সিএসসি তে পড়তে, যেহেতু এইচএসসি পরে আমি এডটেকে দুমায় ক্লাস নিতেছি, নিজের পড়াশোনা করি নাই, তো আমি ফার্স্টে চাইছিলাম সিএসসি পাইতে, আমি সিএসসি পাই নাই, পাইছি অন্য একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, বাট ওটি তো আমি পড়বো না, ওটা পড়ে তো আমি ওই জায়গায় যাবো না। বলো আমি কেন সিএসসি নিলাম? এডটেকে কি আছে বলো তো? এডুকেশন আর টেক, টেকনোলজি না ছাড়া তো এডটেক চলবে না। আমি একটা রেয়ার কথা বলি, মনে করো যে হচ্ছে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে কাজ করতেছে, ও মান্থলি 5 থেকে 6 লাখ টাকা পেমেন্ট পাইতেছে। জাস্ট একজন সিঙ্গেল মানুষ এজ এ জব হিসেবে, এটা জাস্ট কি ওর জাস্ট ওয়েব ডেভেলপিং ওই স্কিলটা আছে, that's why, তাই না? তো আমি ওটা কেন নিছি, যে সিএসসি কেন নিলাম বলো তো? Computer science and engineering. আমি ওই সেক্টরে যদি আমি পুরো ওই ব্যাপারটা আমার আয়ত্তে চলে আসে, তাহলে একটা টাইমে আমি ওইটা নিজে করতে পারবো, নিজে করতে না পারলেও আমার টাইম না থাকলে যে করবে ও আমার টকতে পারবে না, আমি এভরিথিং বুঝবো, বুঝবো না? তো এজন্যই আমি সিএসসি নিছি। আর এটার জন্যই যে আমি অস্টে সিএসসি পাইছি ভালো একটা ইউনিভার্সিটিতে, এজন্য আমি ঢাকা গেছি। অনলাইনের ক্লাস আমি দোকানে বসে করাইতে পারবো, পারবো না? স্বাভাবিক, যে কোনো একটা জায়গাতে আমি করাইতে পারবো, ওইটাই। এখন তো মনে করো এভরিথিং ঠিকঠাক চলতেছে, কলে হিউজ প্রেশার, ইচ্ছা করে পড়তেছি প্রাইভেট, এখন আবার প্রেশার পাইতেছি।
লাইফ এইভাবেই চলবে। অনেকে মনে করে যে না, ভার্সিটিতে গেলে যে খাতা দুইটা নিবো, এমনি হাতে নিয়ে ঢুকবো আর বের হবো, চশমা লাগাবো আর বাইকে যাবো আসবো, ওইটা না ভাই। ওইটা যে করে ও সার্টেন পিরিয়ডে ঝরে পড়ে, ঠিক আছে? ভালো করছো। এন্ড তোমাদের সাথে দেখা অনেক বেশি ভালো লাগলো। এন্ড তোমরা অনেক কষ্ট
স্যার, আমি কোর্স না করেই আপনার সাথে দেখা হয়ে গেছে, এটা সবচেয়ে বড় পাওয়া।
না,
এই জন্য কোর্সের টাকা দিয়ে দেন এখন।
আরে না, লাগবে না। অনেক সবাই তো আমার স্টুডেন্ট, যে আমার পেইড কোর্সের স্টুডেন্ট, যে ফ্রি স্টুডেন্ট, সবাই তো আমার স্টুডেন্ট। সবাই আমার স্টুডেন্ট না? অবভিয়াসলি আমি কি কাউরে জিজ্ঞেস করছি যে এইভাবে তুমি আমার কোর্সের স্টুডেন্ট না, আমার কাছে কেন আসছো? বলছি? এটি বললে হবে বলো না? আমি জানি আমি ফ্রি ক্লাস দিছি কেন বলো তো? আমি ফ্রি ক্লাস, তোমরা আমার ফ্রি ক্লাসের ইয়ে দেখবা, পেইড কোর্স এন্ড ফ্রি ক্লাসের মধ্যে কোনো ডিফারেন্স নাই। ডিফারেন্স শুধু হইতেছে ফ্রি ক্লাসটা হয়তো হোয়াইট বোর্ডে ছিল, পেইড কোর্সেরটা স্মার্ট বোর্ডে। কেন? এখন আমার টাকা হইছে কিনা ফেলছি, তাই না? ওর প্রত্যেকটা সময় কোয়েশ্চেন আপডেট হইতেছে। আমি আগের বছর যেটি জানতাম এখন হচ্ছে বেশি জানি না, আমি পড়ানোর সময় বেশি ডেলিভার করবো। বাট আমি যখন ফ্রি ক্লাস নিছি তখন তো ভাবিনি, এটা চিন্তা করি না এটা তো ফ্রি দেখবে, তাহলে আমি একটু কম পড়াই, এটি করছি করি নাই। এজন্য মনে করো 8-10 লাখ স্টুডেন্ট আমার ক্লাস দেখছে। আমি তো এটাও বুঝি যে না, বাংলাদেশে আমি যেই স্কুলে যাব ওই স্কুলে এমন কোনো স্টুডেন্ট নাই যে আমার চিনে না, আমার ক্লাস করে নাই। এটাই তো আমার সার্থকতা। যে আমি যদি আর সিলেটে পড়াইতাম, আমি সিলেটের স্টুডেন্টরাই চিনতো। চিন্তা করো, আমি যখন রাজশাহীতে গেছিলাম তখন এরকম হয়েছিল যে ওইখানে তো আগে থেকে 2 দিন আগে থেকে টাইম দিয়ে দিয়েছিলাম, তো সবাই জানছিল, বুঝে শুনে আনছিল। তোমার রাজশাহীর যে কলেজ আছে না, কলেজ গেটে পুরো রোড ব্লক হয়ে গেছিল স্টুডেন্টে, এত স্টুডেন্ট আসছিল, তোমরাও তো দেখছো। হ্যাঁ হ্যাঁ,
ভাই, আজকে আইলে স্যার এটা কইলে ফেলে হইলো না। লাগে তো আমরা কালকে রাত সকাল 4টার সময় দিচ্ছি।
এত না দিন বলছি যাতে কাছাকাছি যারা আছে না, তোমরা যদি আইসা দোকানে ভাঙ্গা ফেলো তাহলে তো
স্যার, সকালবেলা আমার মা
আমাদের চ্যানেল গুলো
হইল না।
স্যার, সকালবেলা আমার মা দেখছেন,
ইয়ে করতে পারে না, এগুলি ভিডিও লাইভ
হ্যাঁ আপনার, হ্যাঁ
আমার মা দেখছেন, তারপরে আমি দৌড়ে আসছি যে স্যার ভিডিও দিছেন, তার মানে কিছু একটা আছে।
সিলেট কেউ আমাদের পেজও আমরা ইয়ে করতে পারি,
হ্যাঁ
কারণ ফটোতে আমি শিওর হয়েছি রাত 2টার সময়।
তারপরে দেখতে পারছি, আমি বলি আমি চলে যাই।
হ্যাঁ ভাই বলছে আমি তো আসি না আর কি, মনে করো স্টুডেন্টদের সাথে দেখা করতে চাই, বাট একটা জায়গায় যদি যাই ভালো মতো, এখানে গ্যাদারিং হয়ে যায়, তাহলে তো স্টুডেন্টদেরও কষ্ট, আমারও কষ্ট এক্সট্রা।
সমস্যা নাই, আমরা নেক্সট টাইম থেকে হাউজিং স্টেটে করবো। ওই ইয়েতে।
আরে এত না এখন মনে, হ্যাঁ টেস্ট এফআরবিপি তে করাইতেছি না, এফআরবিপি 26-এর ক্লাস আমি বলি, এফআরবিপি 25-এ কারা ছিল? অনেকেই ছিল এফআরবিপি 25-এ। এফআরবিপি 25-এর ক্লাস থেকে এফআরবিপি 26-এর ক্লাস 3 গুণ বেশি বেটার। কেন? কজ এটা আপডেট হয়েছে।
স্যার এসএসসি 26 আবার দিব নাকি?
এসএসসি 26-এ
আবার দিব নাকি? 25-এ দিছি একবার।
কি কি ও তুমি তুমি আবার এসএসসি দিতে যাইতেছো?
এবার বিবি 26 করে আবার দিব।
না, লাগবে না, লাগবে না।
নিজের ক্ষতি করে মায়াও ভালো না, বুঝছো? সবসময় নিজের প্রফিট দেওয়া যে আমি একটা জায়গায় যাইতেছি, ওই জায়গায় আমার কি লাভ, তাই না?
স্যার, এখান থেকে আপনি কতজনকে বুয়েটে সাজেস্ট করবেন?
বুয়েটা আমি কাউরে সাজেস্ট করবো না, যে বলবে যে না আমার ওই গাটস আছে, আমি আসলে ওই পরিশ্রমটা করতে পারবো, আমি ওরা অ্যাপ্রিসিয়েট করবো।
স্যার, আরেকটা প্রশ্ন। স্যার, আরেকটা প্রশ্ন আপনার কাছে, সেটা হলো সায়েন্সে অনেকে যে হায়ার ম্যাথের বদলে কৃষি শিক্ষা নেয়, এটা কেন স্যার?
বলো। আমি বলি, আমি একটা জিনিস বলি, ঘুরে ফিরে চিন্তা করো, কেউ যদি আসলে সায়েন্সই থিঙ্ক করে যে না আমি সায়েন্সই পড়বো, ও যখন ইন্টারে উঠবে কৃষি শিক্ষার কোনো নামই নাই, হায়ার ম্যাথরে বাধ্যতামূলক নিতে হবে, দিতে হবে না।
এটা
ওই হায়ার ম্যাথটাও যদি ক্লাস 10-এ না পড়ে আসে তাহলে তো আরো কঠিন লাগবে। ক্লাস 10-এ যে কৃষি শিক্ষা পড়লো এটা তো বেকার হয়ে গেল, তাই না? এজন্য কৃষি শিক্ষা নিবে না, হায়ার ম্যাথই নিবে। হায়ার ম্যাথ ম্যাথ থেকে আরো ইজি, নামে শুধু হায়ার ভাই, ম্যাথ থেকে আরো ইজি। অনেক টিচার আছে ম্যাথ পড়াইতে, জেনারেল ম্যাথ পড়াইতে কমফোর্টেবল না, বলে না আমি হায়ার ম্যাথ পড়াবো, হায়ার ম্যাথটা আরো বেশি সুন্দর মতো পড়ানো যায়। জেনারেল ম্যাথে কি আছে, সেট অফ ফাংশন, এটি কি বুঝাবা ভাই? তুমি বুঝাও ত্রিকোণমিতি, স্থানাঙ্ক জ্যামিতি, ওগুলা ফিল করতে পারবা, তাই না? যদিও ওই ম্যাথের প্রতি খুব বেশি ইন্টারেস্ট নাই, তোমরা তো জানো যে ফিজিক্সই সবকিছু, তাই না? বলো, এই যে পৃথিবী আছে, হঠাৎ যদি ঘুরা বন্ধ করে যায় কেমন কি হবে বলো তো? মানে পৃথিবী ঘুরতেছে,
স্যার, বায়ুমণ্ডলে অনেক বেশি প্রেশার দিবে, যার কারণে আমরা সবাই মরে যাব।
ছিটকে পড়ে যাওয়া। তোমরা কি জানো পৃথিবী এখন যে বেগে ঘুরতেছে এর চেয়ে 17 গুণ বেশি বেগে যদি ঘুরে তাইলে বিষুবীয় অঞ্চলের দিকে যে মানুষগুলো আছে এটা পুরো মানব শূন্য হয়ে যাবে, একটা মানুষ আর পৃথিবীতে থাকবে না, ছিটকায় পড়ে যাবে।
কেন হয় স্যার এটা?
এটা হয় মনে করো পৃথিবী যে ঘুরতেছে, তো পৃথিবী ঘোরার সময় মনে করো তোমারে পৃথিবীর কেন্দ্র একটা নির্দিষ্ট বলে টানতেছে, তুমি যখন একটা জিনিস ঘুরাবা, এই যে আমি এটা ঘুরাইতেছি, ও কি করতেছে, ও চাইতেছে বাইরের দিকে চলে যাইতে, বাট ওরে কে আটকায় রাখতেছে যে আমি এখানে ধরে রাখছি এটা বল, তোমার কে আটকায় রাখছে, ওই পৃথিবীর কেন্দ্র যে টানতেছে ওইটা আটকায় রাখতেছে। তোমার যখন ঘুরার স্পিড যত বেশি হবে তোমার এখানে তত বেশি জুড়ে এটা ধরে রাখতে হবে। পৃথিবীর যে বলে টানতেছে ওটা তো নির্দিষ্ট, ওই বল থেকে বেশি বলে যদি ঘুরার ফলে যদি তোমার বেশি বল ক্রিয়েট হয়ে যায়, মানে কেন্দ্র বিমুখী বল যেটা, ওটা বেশি হয়ে যায়, তাহলে ছিটকে পড়ে যাবা। মানে এটা তো অনেকেই জানো যে মনে করো পুরো পৃথিবী আছে, পৃথিবীর মাঝখান দিয়ে ডিরেক্ট একটা সুড়ঙ্গ কাইটা দিয়া মনে করো তোমার ঢুকাই দিলাম, তুমি কি নিচ দিয়া পড়ে যাবা? তো এভরিথিং এক্সপ্লেনেশন, প্রত্যেকটা জিনিস কত সুন্দরভাবে ফিজিক্সে এক্সপ্লেন করা যায়, তাই না? এজন্য মনে করো আমি ফিজিক্স পড়াই, আর আমার কাছে মনে হয় যে এমন কোনো স্টুডেন্ট নাই যে বুঝে জানে বাট তার ফিজিক্স ফেভারিট সাবজেক্ট না। মেয়েদের বায়োলজি ফেভারিট সাবজেক্ট হয় অনেকবার, আমি বুঝি না এটা।
ভাইয়া, এক মাসের আগে রাতে বায়োলজি পড়ি।
হ্যাঁ, ফেভারিট সাবজেক্ট, ভালো ভালো ভালো।
আলাদাভাবে ক্লাস নেবে আর এটা অনেক হার্ড।
কেমিস্ট্রি আলাদাভাবে কেমনে?
আলাদাভাবে ক্লাস।
মানে ওই যে আবার তুমি এসএসসি স্টুডেন্ট, কোন ব্যাচ? 27, 26? দেলোয়ার স্যারের ক্লাস করছো না?
করছি, তারপরে এমসিকিউ অনেক।
আচ্ছা, নেওয়া হবে তো, ওই যে ফাইনাল শর্ট ক্লাস নেওয়া হবে না এসএসসির আগে। এবার যে ম্যাথের হায়ার ম্যাথ, সরি ম্যাথের যে এমসিকিউর ক্লাসটা নিলাম না, সাধারণ স্যার নিচে সিকিউ, আমি এমসিকিউ নিই, ওইটা কিন্তু অনেক বেটার ক্লাস।
এমসিকিউ জেনারেল ম্যাথ আমার অনেক কমন আসছিল।
হ্যাঁ, আর ক্যালকুলেটর এক্সের একটা ভিডিও দিবে এসএসসি 26-এ নতুন, শুধুমাত্র শর্ট সিলেবাসের উপর।
প্লাস হায়ার ম্যাথ অনেক বেশি
এইচএসসি 27 তোমরা তো ক্লাস দিলাম, তুমি খবরই দেয় না, ওয়ান শট যা সিডব্লিউ দিব তাই না,
ভাই ওয়ান শটে আপনি হচ্ছে দেবেন।
ওয়ান শটে দেওয়া হবে, সমস্যা নেই। ঠিক আছে।
সেকেন্ড পেপার আপনি ক্লাস নেবেন না?
Physics second paper
হ্যাঁ,
এসে কিনলে ডিসকাউন্ট পাইমু নি?
তুমি এইচএসসি 27 না, ফিজিক্স সেকেন্ড পেপার নিয়ে আসবেই নেবে। আমি একটা ব্যাপার বলি, আমি চাই এসএসসি তে যেহেতু আমি হিউজ স্টুডেন্ট পড়াইতেছি, ওই জায়গায় পড়াই, এন্ড তোমাদেরকে এসএসসি যখন এইচএসসি তে উঠবা, এটা সেফ হ্যান্ডে তুলে দেই, ওই সেফ হ্যান্ডটা নিয়ে আসবাই, এটা একটা টাইমে তোমরা বুঝতে পারবা
নিয়াজ ভাই বেশি ইয়ে করে শুধু ক্লাস।
না। তারপরও ভাইয়ার পড়ানোর স্টাইল যদি দইরা ফেলো, অনেক ভাল লাগবে। ভাই আমার নিজেরও টিচার। তোমরা আমার মহাকর্ষ অভিকর্ষ ক্লাস করতেছো? ও, তাহলে তো তুমি রিসেন্ট স্টুডেন্ট, ওই 100 জন লাইভে ছিল, এর মধ্যে তুমি একজন, তাই না?
কমেন্ট করছিলাম,
বুঝছি বুঝছি। তাই তুমি সিলেটের? হ্যাঁ, ওই 3-4টা চ্যাপ্টার পড়াবো ভাইয়া, আর সেকেন্ড পেপার নিয়ে আসবে পড়াবে। এন্ড অনেক দোয়া তোমাদের জন্য। আর কোনো কোয়েশ্চেন থাকলে করতে পারো। আর তোমাদেরও গরম লাগতেছে মেবি।
ঢাকা আবার কবে দেখা হবে?
হ্যাঁ,
ঢাকা আবার কবে দেখা হবে?
দেখা তোমাদের সাথে ওই প্রোগ্রামে ইনশাল্লাহ, প্রোগ্রামগুলো অনেক অর্গানাইজ থাকবে ইনশাল্লাহ।
কবে দেখা হবে? সেটেল করে দিন জলদি জলদি, জলদি জলদি সেটেল করে দেন, জলদি জলদি সেটেল করে দেন, আবার ঢাকা ঘুরতে যাব।
হ্যাঁ, ওকে, অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি। ওকে, তোমার নাম কি? ফাহিমা। তুমি কোন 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 ক্লাসের?
আনতে পারে দেখলে তো দেখুন না
এসএসসি 26 না তুমি?
তাম্মি তালুকদার।
তারা ব্যারিকেড দিয়ে রাখি
তাম্মি তালুকদার, এসএসসি 26।
জি, 26।
রে তোমরা অনেক ছোট বুঝছো, এসএসসি লেভেলের না তো, আর অনেক সময় অনেক বড় বড় হয়ে গেছে, বাট তোমরা অনেক ম্যাচিউরড হয়ে গেছো। আগে এসএসসি তে যখন ছিলাম আমরা কিছুই বুঝতাম না, বুঝছো? হ্যাঁ, তোমরা অনেক কিছু বুঝো, এটা অনেক ভালো। টেকনোলজিতে আপগ্রেড। তোমার নাম কি?
শিবানী দাস তুলি।
ভালো আছো? তোমার নাম জানছি।
ইশরা।
ইশরা। তোমার নাম?
কাবা।
আবা। আপনার নাম?
ফাহমিদা ইসলাম তাবাসসুম।
ফাহমিদা।
অপসরা।
অপসরা। অপসরা, তোমার নাম অনেক সুন্দর, অপসরা। হ্যাঁ, লাবিবা।
লাবিবা।
তোমার নাম কি? কিং সাহেব। ওর পার্টনার হবে অ্যাঞ্জেল সাদিয়া।
ভাই, আপনি আমাদের নোটগুলো তো কমেন্ট করবেন।
ওকে, অবভিয়াসলি করবো। তোমরা নোট লেখো না? অবভিয়াসলি, অবভিয়াসলি করবো। আর তোমরা গরম লাগতেছে না? হ্যাঁ, এসি ছাড়া আছে, বাট মানুষ বেশি না। ওকে, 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 ওকে। তাইলে আস্তে আস্তেও বের হয়ে চলে যাইতে হবে, যাইতে হবে না? তোমরাও বাসায় যাবা। তবে thank you. এটা কি Prime Sylhet?
জি স্যার। সো আপনারা দেখতে পাচ্ছেন রেদওয়ান স্যার ওনাদের স্টুডেন্টের সাথে সেলফিতে আবদ্ধ হচ্ছেন। যারা রেদওয়ান স্যারকে চিনে থাকেন, বিশেষ করে এসএসসি, এইচএসসি যারা একাডেমিক পরীক্ষা দিয়ে থাকেন, তারা বেশি চিনে থাকবেন আমার চেয়ে ভালো। বিশেষত আপনারা যেটা বলে অনলাইনে যারা ক্লাস করে থাকেন, অনলাইনে যারা ক্লাস করে থাকেন, তারা অবশ্যই চিনবেন, অনেকেই হয়তো চিনবেন। আবার যেহেতু রেদওয়ান স্যার ঢাকায় ওনার প্রতিষ্ঠান রেদওয়ান মেথড, সো অনেকেই হয়তো নতুন দেখতে পারেন, এরকম হতে পারে। তবে উনি বলে যাচ্ছে রেদওয়ান স্যার বাড়ি হতে আমাদের গোলাপগঞ্জ উপজেলার অর্থাৎ লক্ষণাবন্দ ইউনিয়নে ওনার বাড়ি। আমি সঠিক লোকেশন বলে দেবো। অনেকে অটোগ্রাফ নিতে আসছেন, অনেকে অনেকভাবে আসছেন। সো সবার সাথে
ভাই, ওর এদিক দিয়ে নিয়ে আসবো?
একটু কথা বলার চেষ্টা করবো।
এদিক দিয়ে নিয়ে আসবো?
হয়,
ও আচ্ছা আচ্ছা, ওদিক দিয়ে তো।
একটু কথা বলার চেষ্টা করবো। আসলে রেদওয়ান স্যারের অটোগ্রাফ নিচ্ছেন স্টুডেন্টরা, এটাও আসলে একটা কাঙ্ক্ষিত বিষয়, যে বিষয়টা আমরা আসলে লক্ষ্য করতেছি। স্টুডেন্টরা আগে ভাগে আসলে খাতা কলম নিয়ে এসেছেন যাতে করে অটোগ্রাফ সংগ্রহ করতে পারেন। আর রেদওয়ান যে কার্যক্রম সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। স্যার আসলে ওনার একাডেমির মাধ্যমে কী কী সাবজেক্ট পড়িয়ে থাকেন এবং ওনার যাত্রাটা কীভাবে শুরু হয়েছিল এবং ওনার পথ চলা কতটুকু মসৃণ ছিল, সব কিছু আমরা জানিয়ে দেবো। মসৃণ না জটিল, কতটুকু কঠিন ছিল, সব কিছু আমরা জানিয়ে দেবো। সর্বোপরি আমরা যে বলতে থাকি প্রাইম সিলেক্টের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে যে স্যারের যে গ্রাফিক্স, আপনার ইন্টারভিউ এই চ্যানেলে আছে, পাইবেন, ওই নম্বরে যে হোয়াটসঅ্যাপ পাইবেন। আপনার এই চ্যানেলে আপনার ইন্টারভিউ আছে, আমার ওয়েবসাইটের নম্বর আছে। তো যে কথা বলছি, অনেকে অটোগ্রাফ নিচ্ছেন স্যারের কাছ থেকে। অসংখ্য ধন্যবাদ যারা প্রাইম সিলেটের সাথে যুক্ত আছেন। একটু পরে আমরা একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে হাজির হবো, যে অ্যানাউন্সমেন্ট থাকছে ধামাকা কৈলাসে ইলেকট্রনিক্স মিডিয়াতে শর্ট টাইম, অর্থাৎ উইদিন 5 আওয়ার্সের মধ্যে যে একটা গিফট দেওয়া হবে সেটা লোকেটিভ এবং খুবই আকর্ষণীয়। সেই আকর্ষণীয় গিফট নিয়ে আমরা একটা হারে হাজির হচ্ছি কৈলাস ইলেকট্রনিক্স বিউটি থেকে। সো এই গিফট আপনারা কেউ মিস করবেন না।